মাত্র পঁচিশশো টাকায় আজকে ব্র্যান্ড নিউ মনিটর দেবো আপনাদেরকে। মাত্র পঁচিশশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ইনটেক ব্র্যান্ড নিউ মনিটর আপনারা পাবেন। অ্যাটলাস ব্র্যান্ডের সতেরো ইঞ্চি দেখতে পাচ্ছেন। এটার ফিচার্সগুলো দেখেন, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে এবং সিক্সটি হার্টজ রিফ্রেশ রেট থাকবে এবং রেজুলেশন থাকবে বারোশো আশি ইন্টু এক হাজার চব্বিশ। চায়না মনিটরের মধ্যে যেটা হলো সর্বোচ্চ সতেরো ইঞ্চি মনিটর রেজুলেশন দিচ্ছে বারোশো আশি ইন্টু এক হাজার চব্বিশ। এটা একটি স্কোয়ার শেপের একটি মনিটর, এটা কিন্তু স্কোয়ার শেপ দেখতে। এছাড়া কিন্তু আপনারা পাবেন ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, এছাড়া পাবেন ফাইভ এমএস রেসপন্স টাইম। এই মনিটরটি আপনারা পাবেন প্রথম পাঁচজন মাত্র পঁচিশশো টাকায়। এরপরে যারা আমাদের কাছে অর্ডার করবেন বা দোকানে এসে নেবেন, রেগুলার যে প্রাইস ছাব্বিশশো টাকা হলে আপনারা সতেরো ইঞ্চি এই মনিটরটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। যারা সিসিটিভি ক্যামেরার জন্য নিতে চান অথবা যারা পুরাতন মনিটর কিনে এখনও ভোগান্তিতে ভুগছেন, তারা কিন্তু মাত্র পঁচিশশো টাকায় এই মনিটরটা অর্ডার করে নিয়ে নিতে পারেন। জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই দিই। দোকানে এসে নিতে হলে চলে আসতে হবে টেকনোলজি বিডিতে, ঢাকা new elephant road, science lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ আমাদের। এছাড়া কিন্তু আমাদের কাছে উনিশ ইঞ্চি মনিটর আছে, দেখতে পাচ্ছেন ইসনিক ব্র্যান্ডের মনিটর আছে উনিশ ইঞ্চি, পেয়ে যাবেন মাত্র তিন হাজার চারশো টাকায়। অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি আছে, পেয়ে যাবেন মাত্র চৌত্রিশশো টাকায়। পাইকারি রেটে মনিটর নিতে হলে চলে আসবেন আমাদের কাছে।